পৃথিবীতে বেশিরভাগ পুরুষই একজন দুর্বল মনের লুতুপুতু টাইপ মেয়ে মানুষ খোঁজে। তাকে পুতুলের মতো পেলে পোষে নিজের মনের মতো করে শোকেসে রাখতে ভালোবাসে। কিন্তু একজন স্ট্রং মনের মেয়েকে ভালোবাসা যে কোনো সাধারণ পুরুষের জন্য খুব সহজ নয়। কারণ স্ট্রং মেয়ে কারো রাজ্যের রাজকন্যা থাকে না, সে থাকে স্বঘোষিত নিজের তৈরি রাজ্যের রানী। সে তার নিজের রাজ্য নিজেই তৈরি করে তার প্রয়োজন অনুযায়ী। তার জীবনের যুদ্ধটা নিজেকে করেই টিকে থাকতে হয়। তার জীবনে রাজ্য পরিচালনার জন্য পুরুষের প্রয়োজন নেই, তার সিংহাসনে বসানোর জন্য একজন রাজার দরকার পড়ে, যে থাকে তার সহযোদ্ধা ও জীবনসঙ্গী এবং তার বন্ধু। স্ট্রং মেয়ে কখনো প্রিন্স চার্ম খোঁজে না, কারণ কোনো প্রিন্স চার্ম তার জীবনে চমক এনে দিতে পারে না। তার জীবনে সে জেনে যায় যে নিজের প্রয়োজনে একমাত্র নিজেই নিজের ঢাল। সে জানে তার রূপকথার ডালিম কুমার কেবল ফাঁকি দিতেই জানে। নিজের ঘুমঘর ও রাক্ষসপুরী থেকে নিজেকেই নিজের বের করে আনতে হয়। তাই তো একজন সাধারণ পুরুষ জানেই না স্ট্রং মেয়েকে কি করে হ্যান্ডেল করতে হয়। তার সমস্ত অ্যাটিটিউডকে ইগো নাম দিয়ে দেয়। কারণ এই টাইপ কঙ্কাবতীর ভালোবাসার ভার বহন করার দুঃসাহস খুব কম পুরুষ মানুষেরই থাকে। মেয়েরা অনেক সহজ সরল তা সত্য, কিন্তু চাইলে এরা অনেক শক্ত হয়ে যেতে পারে। তবে মেয়েদের স্বভাবের মধ্যে একটা অসাধারণ গুণ হচ্ছে, তারা যাকে ধরবে আঁকড়ে ধরেই বাঁচবে, দূরে হারিয়ে সরে যায় না। খুব সহজে কোনো কিছুই মেনে নিতে পারে না, দূরে সরালেও সরে যায় না। কাউকে খুব শক্ত করে হাতটা ধরে থাকে, থাকলে নিজের সবটুকু দিয়েই থাকে। অনেক কিছুতেই খারাপ লাগলেও নিজেকে বোঝায় আমরা কেউই নিখুঁত নই। সে নিজেও জানে সে নিজেও নিখুঁত নয়। এই কথা ভেবে কেউ প্রতারণা করলেও সব কিছু ক্ষমা করে দিয়ে নিজেকে আবার বুঝিয়ে আবার সুযোগ দিয়ে থেকে যায়। সুযোগ দেয় প্রতারণা করা মানুষকেও, সুযোগ দেয় নিজেকেও। অসংখ্য ট্রমায় লক্ষবার ক্ষমাই অন্তহীন দাড়ি কমায় থেকে যায়, হারিয়ে যায় না। কিন্তু একবার তাকে হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে। কিন্তু সে কিন্তু এমনি এমনিও হারিয়ে যায় না, হারিয়ে যায় অবহেলায়, অযত্নে আর চরম অসম্মানে। এই পৃথিবীর 750 কোটি মানুষের মধ্যে সে একবার হারিয়ে গেলে তাকে আর খুঁজে পাওয়া যায় না। মেয়েদের মানিয়ে নেওয়া খুবই সহজ, কিন্তু অবহেলা তাদের এতটাই শক্ত করে দেয় যে তাদেরকে আর ফেরানো যায় না। ছেলেদের ভালোবাসার চেয়ে মেয়েদের ভালোবাসা একটু বেশি পিওর। আপনি 10 বছরে একটা মেয়েকে ততটা পরিবর্তন করতে পারবেন না যতটা পরিবর্তন একটা মেয়ে আপনাকে 10 দিনে করে ফেলবে। এখন আপনার শখের নারী আপনাকে ধোকা দিয়েছে বলেই যে সব নারী খারাপ, এই ভাবনা আপনাকে বদলাতে হবে। কারণ সবাই কিন্তু আপনারটার মতো নয়, সবাই যেমন আপনারটার মতো নয়, তেমনি আপনিও কিন্তু সবার মতো নয়, সবাই সবার মতো।